তাহলে তুমি আমায় খাওয়াবে না, তাই তো? কর্তাই রেগে গিয়ে কথা যখন বলে না, তখন মনে হয় যে ইস, কতই না ভুল করে ফেললাম। সত্যিই তো গোটা একটা শীতকাল চলে গেল আর আমি কিনা কর্তাকে, মাকে, সবাইকে কড়াইশুটির কচুরি আলুর দম খাওয়ালাম না, বড় অন্যায়, একেবারে গভীর পাপ যাকে বলে। তো এই জন্য ভাবলাম যে শীত যখন একেবারে টাটা বাই বাই করে চলেই যাচ্ছে, শেষ পাতে যাকে বলে একেবারে সুন্দর সুন্দর গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি আর তার সাথে একদম নরম তুলতুলে আলুর দম না খাওয়ালে মান সম্মান থাকছে না। তো সেই কারণেই করে নিচ্ছিলাম আলুর দম আর কড়াইশুটি কচুরি। আর এই দেখো, এই দেখতে পাচ্ছ এই যে কুর্তিটা, এটা হচ্ছে উলেন কুর্তি, বোন এটা কাশ্মীর থেকে নিয়ে এসেছিল। তো এই কুর্তিটা না সারা শীতকালে পরবো পরবো করে পরাই হয়নি, কারণ গলাটা এত ডিপ। তো ভাবলাম যে এটা কিছু কারুকার্য করা যায়, তো সেটাই করছিলাম। হঠাৎ মনে হলো যে চলো এটাকে একটু পেস্ট করে নিই। যেই না পেস্ট করতে গেছি অমনি কারেন্ট চলে গেল। তো যাই হোক, কারেন্ট যখন চলে গেছে অল্প একটা লাইট আমি জ্বালিয়ে নেবো ইনভার্টারে, কিন্তু মিক্সি কি করে চালাবো? ভাগ্যিস আমার কাছে এই যে আগারোর একটা ব্লেন্ডার ছিল, তাই জন্য কিন্তু ফটাফট যেটুকু পারলাম সেটুকু খুব সুন্দর করে পেস্ট করে ফেললাম। তো এইটা পেস্টটা যতক্ষণ করছিলাম তারপরে ভাবলাম যে দেখি ঝটপট ঝটপট করে করতে করতে ঘড়ি দেখতে গিয়ে দেখলাম রাত্রির বেজে গেছে 8টা। সব রেডি করে ফেলেছি, এমনকি পুরটাও প্রায় রেডি। বেরোবো বেরোবো করছি, তখন কর্তা বললো আলুর দম কি করেছো? আলুর দমই করিনি। আসলে প্ল্যান ছিল সবকিছু বানিয়ে নিয়ে মার বাড়ি যাব, সেখানে গরম গরম ভেজে রাত্রেবেলা ডিনারটা করবো। সবকিছু প্ল্যান মাফিক হচ্ছিল, কিন্তু দেখছো শেষ পাতে কি তাড়াহুড়ো করছি, কারণ তখনও আলুর দমই করা হয়নি। তো কর্তা বললো don't worry, আমি তো আছি। দেখো কত জলদি জলদি সুন্দর পেঁয়াজ কেটে দিচ্ছে, পেঁয়াজ লঙ্কা সমস্ত কেটে টমেটো ফমেটো কেটে একেবারে আলু ফালু বসিয়ে দিলাম সিদ্ধ করতে। আর এখানে আমি কিন্তু করে নিচ্ছি সুন্দর করে মশলাটা। মশলাটা বেশ না কষালে আলুর দমটা জমে বলো? আলুর দমের কিন্তু আসল ব্যাপারটা কিন্তু রেসিপিতে এই মশলা। তো এই মশলা টশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তার মধ্যে আলুর দমটা দেবো। তো এই দেখো পুরটা কিন্তু অলমোস্ট রেডি। তো খেয়ে আমার মোটামুটি ভালোই লাগলো, খেয়ে মনে হলো না লোকের পাতে দেওয়া যাবে, এতটাও খারাপ বানাইনি। এদিকে আমার আলুর দমের মশলা রেডি। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম ঝটাপট। ঘড়িতে এদিকে কাঁটা টিক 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 করছে। মা কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, আর আমার ওখানেই হলো তাড়াতাড়ি। তো কর্তা বললো তুমি রেডি হও, আমি কিন্তু তোমাকে হেল্প করে দিচ্ছি। দেখো এই যে উনি এখানে হেল্প করছেন আমাকে। আর এদিকে মার বাড়ি পৌঁছে গেছি। ওখানে পৌঁছে গিয়ে মাকে বললাম তুমি রেস্ট করো, কারণ মায়ের পায়ে না খুব ব্যথা। তো বললাম আমরাই যখন আমরাই করে এনেছি, আমরাই এগুলোকে ভালো করে বেলে টেলে ভালো করে ভেজে টেজে তোমায় দিচ্ছি। কিরকম ফুলকো ফুলকো হয়েছে দেখো, দেখে তো আমার এখনো জিভে জল আসছে। সত্যি কথা বলবো খেতে কিন্তু লাজবাব হয়েছিল। এদিকে আমি ভালো করে বেলতে পারি না, ডেরা ব্যাকা হয়ে যায়, কোন নকশা হয়ে যায় তার ঠিক নেই। তো কর্তা ওটাকে ভিডিও করছিল বলে আমি দেখো বেলনের বাড়ি মারবো বলছিলাম। পুরটা কিন্তু একেবারে ফাটাফাটি হয়েছে, খেতেও জবরদস্ত।